2011-তে বদল হয়েছিল, বদলাও হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুললে কীভাবে আঙুল নামাতে হয় সেটা আমরাও জানি। আমরা শান্ত আছি, কিন্তু দুর্বল নয়। সম্প্রতি লাভলি মৈত্রের এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এরপর শুরু হয়েছে রাজনৈতিক চাপান উত্তর। এ বিষয়ে সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন, কতজনকে দেখে নেবেন বিধায়ক ম্যাডাম? কতজনের ওঠানো আঙুল নামিয়ে দেবেন? হুমকিতে আমরা ভয় পাই না। আপনার সঙ্গে আদালতে দেখা হবে খুব শীঘ্রই। এ বিষয়ে বিধায়িকা লাভলী মৈত্র বলেন, হাওয়াইচটিতে এত ভয় পেয়ে গেছেন সিপিএমের সুজনবাবু, সেটা বোঝাই যাচ্ছে।
বিচার, মানে যারা ধর্ষণ করেছে, খুন করেছে, তাদের কটা বিচার পাইয়েছেন বলুন তো এই সুজন বাবুরা, কমরেডরা? একটাও বিচার হয়নি। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি প্রথম দিন থেকে বলছেন ধর্ষকের ফাঁসি চাই। এবং এখন কেন্দ্রীয় এজেন্সি সিবিআই তারা তদন্ত করছে। যদি বিচার চাইতে হয়, যদি মন থেকে এই কমরেডরা বিচার চান, তাহলে সিবিআই এর কাছে যান, সিবিআই কমপ্লেক্স ঘেরাও করুন এবং সিবিআই এর কাছে দাবি করুন যে বিচারটা কত তাড়াতাড়ি হবে।
গত 34 বছরে কটা ধর্ষণের অভিযুক্ত শাস্তি পেয়েছে এই বাংলায় সুজনবাবুরা, সায়নবাবুরা কি দেখাতে পারবেন? কিন্তু এই ঘটনায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকেই নির্যাতিতার শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে। আমরাও রাস্তায় নেমেছি। আমরা চাই দোষীরা উপযুক্ত শাস্তি পাক।
মানুষ তো তিন তিনবার মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছেন, সরকার তৈরি করেছেন, মানুষ এখনো আমাদের সাথে আছে। তার প্রমাণ তো ভোট, তার প্রমাণ তো গণতান্ত্রিকভাবে মানুষ ভোট দিচ্ছে। 2021-এ 2024-এ সিপিএম এর রেজাল্টটা দেখুন, শূন্য দিচ্ছে, যখনই ভোট চাইতে বেরোচ্ছে শূন্য পাচ্ছে।
2011-তে বদল হয়েছিল, বদলাও হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুললে কীভাবে আঙুল নামাতে হয় সেটা আমরাও জানি। আমরা শান্ত আছি, কিন্তু দুর্বল নই। সম্প্রতি লাভলী মৈত্র এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এরপর শুরু হয়েছে রাজনৈতিক চাপান উত্তর। এ বিষয়ে সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন, কতজনকে দেখে নেবেন বিধায়ক ম্যাডাম? কতজনের ওঠানো আঙুল নামিয়ে দেবেন? হুমকিতে আমরা ভয় পাই না। আপনার সঙ্গে আদালতে দেখা হবে খুব শীঘ্রই। এ বিষয়ে বিধায়িকা লাভলী মৈত্র বলেন, হাওয়াইচটিতে এত ভয় পেয়ে গিয়েছে সিপিএমের সুজনবাবু, সেটা বোঝাই যাচ্ছে। ফোঁস করা কথা শুনে কেঁপে উঠেছে। গত 34 বছরে কয়টা ধর্ষণের অভিযুক্ত শাস্তি পেয়েছে এ বাংলায় সুজনবাবুরা, সায়নবাবুরা কি দেখতে পারবেন? কিন্তু এই ঘটনা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে নির্যাতিতার শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে। আমরাও রাস্তায় নেমেছি। আমরাও চাই দোষীরা উপযুক্ত শাস্তি পাক।
কথা বলছে না, সবাই রাজ্য প্রশাসন, রাজ্য সরকার আর মুখ্যমন্ত্রী। সিবিআই এর কাছে জিজ্ঞেস করুক না কেন এত দেরি হচ্ছে, কেন কেসটা সলভ হচ্ছে না, কেন দোষীদের ফাঁসি হচ্ছে না। আমরা তো ফাঁসি চাই, আমরা তো বিচার চাই। শূন্য দলের নেতা সুজন চক্রবর্তী, ওনার কথার খুব একটা গুরুত্ব আমরা কেউ দিই না, আমার দলও দেয় না। তবু উনি আমার সিনিয়র, আমার জন্মের আগে থেকে উনি রাজনীতি করেন। 34 বছরের কাহিনী আমার মনে হচ্ছে উনি ভুলে গেছে। উনি যে বিচার চাইছেন খুব ভালো বিচার, আমরাও চাইছি, সিবিআই এর কাছে চাইছি, because CBI এখন তদন্ত করছে। তো ওনাদের সময় এই যে ধানতলা 4 ঘন্টা গণধর্ষণ, তাপসী মালিককে ধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া, এই সমস্ত ঘটনার কটা বিচার, মানে যারা ধর্ষণ করেছে, খুন করেছে, তাদের কটা বিচার পাইয়েছেন বলুন তো এই সুজন বাবুরা, কমরেডরা? একটাও বিচার হয়নি। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি প্রথম দিন থেকে বলছেন ধর্ষকের ফাঁসি চাই, এবং এখন কেন্দ্রীয় এজেন্সি সিবিআই তারা তদন্ত করছে। যদি বিচার চাইতে হয়, যদি মন থেকে এই কমরেডরা বিচার চান, তাহলে সিবিআই এর কাছে যান, সিবিআই কমপ্লেক্স ঘেরাও করুন এবং সিবিআই এর কাছে দাবি করুন যে বিচারটা কত তাড়াতাড়ি হবে। আর এই যে বদহজমের কথা বলছেন সুজনবাবু, আমার মনে হয় যে লোকসভা বিধানসভার ভোটে শূন্য পেয়ে ওনাদের বদহজম হয়েছে। আগামী দিনে আমি বলবো যে একটু সমঝে চলুন, না হলে বাংলার মহিলারা, নারীরা, সোনারপুরের মেয়েরা, মহিলারা যদি খেপে যান তাহলে কিন্তু সমস্যা হবে। একটা হাওয়াই চটিতে এত ভয়, আর এই ফোঁস করার কথা শুনেই এত ভয় যে রাতের ঘুম উড়ে গেছে।
তো সুজন চক্রবর্তী এটাও বলছেন যে মানুষ মানে রেগে যাচ্ছে, মানুষ তৃণমূলের ভূমিকায় খুব এরকম ধরনের অভিযোগ।
মানুষ তো তিন তিনবার মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছেন, সরকার তৈরি করেছেন, মানুষ এখনো আমাদের সাথে আছে। তার প্রমাণ তো ভোট, তার প্রমাণ তো গণতান্ত্রিকভাবে মানুষ ভোট দিচ্ছে। 2021-এ 2024-এ সিপিএম এর রেজাল্টটা দেখুন, শূন্য দিচ্ছে, যখনই ভোট চাইতে বেরোচ্ছে শূন্য পাচ্ছে।
হ্যাঁ, আরো একটা।